আসিফ নজরুল, আপনাকে জিজ্ঞেস করি, জুলাই বিপ্লবের সময় একটা আপনার পরিবারের কোন সদস্যের এক ফোঁটা রক্ত গিয়েছে? কেউ শহীদ হয়েছে? কেউ আহত হয়েছে? আপনি কি করেছেন? আপনাকে বসিয়ে দেওয়ার মানে এই নয় যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে চুপ করে বসে থাকবেন, আবার আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেবেন। এই কারণেই আজকের আপনাদের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। আপনি পদত্যাগ করুন, যদি আপনার বুকে সাহস থেকে থাকে। আসিফ নজরুল, আপনি এখন পদত্যাগ করুন, জনগণকে জানিয়ে দিন যে আপনার পক্ষে সম্ভব না। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আপনারা তালবাহনা করেন, আওয়ামী লীগের বিচার প্রশ্নে আপনারা তালবাহনা করেন। আপনারা আসছেন ভারতের দায়িত্ব পালন করতে, আপনারা আসছেন ভিনদেশি তাবেদারদের নিজস্ব কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে। যারা মনে মনে ভাবছেন আপনাদের মনোনীত উপদেষ্টা আছে, সমস্যা নাই, সব পার পেয়ে যাব, ডৌয়া। আপনাদের কি আজকের প্রতারণা করে আপনাদের মানুষগুলোকে ঢুকতে দেয়নি? বাংলাদেশের কোনো অফিস আদালতে আছেন দেশপ্রেমিক, ধর্মপ্রেমিক, স্বাধীনতা প্রেমিক একটা মানুষের অ্যাপয়েন্টমেন্ট নাই, সবগুলো আওয়ামী লীগের দোসর দিয়ে বসে রেখেছে। তারপরে আপনারা তাদের কি অন্ধ সমর্থন দিচ্ছেন আর মনে মনে তালি দিচ্ছেন। ওই একটু মাঝে মাঝে ইসলামের পক্ষে একটা দুইটা পোস্ট আর দুই একটা একটু ধার্মিকতার পোস্ট, এই পোস্ট পেয়ে আপনারা লোভে পড়ে গিয়েছেন। এই লোভের কারণে আজকের পাপের সাগরে বসবাস করতে হচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে সে তো মানুষের মধ্যে পড়তে পারে না। 2000 মানুষকে হত্যার পরে আপনি সেই আওয়ামী লীগকে নিয়ে সংসার করবেন, রাজনীতি করবেন, আপনি স্বপ্ন দেখেন কিভাবে? আসিফ নজরুল সাহেব আওয়ামী লীগের নিষিদ্ধ কেন চায় না, এ নিয়ে জনমনে এখন বেশ প্রশ্ন জন্ম দিয়েছে। জনগণ যেই জুলাই বিপ্লব করেছে, 5ই আগস্টের সেই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে শেখ হাসিনাকে তাড়িয়েছে এবং কিছু মানুষদেরকে দায়িত্ব দিয়েছে বাংলাদেশ বিনির্মাণের জন্য, আজকে মনে হচ্ছে তারাই বাংলাদেশের মানুষের সাথে গাদ্দারি শুরু করে দিয়েছে, মানুষের সাথে আজকের প্রতারণা শুরু করে দিয়েছে। আসিফ নজরুল বাংলাদেশের একজন আলোচিত নাম, বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের কারণে, কথাবার্তার কারণে তিনি সমালোচিত হচ্ছেন, আলোচিত হচ্ছেন, মাঝে মাঝে প্রশংসিতও হয়েছিলেন। কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণ বিশ্বাস করে যে আসিফ নজরুল বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করেছেন, প্রহসন করেছেন, বিশ্বাসঘাতকতা করছেন বলে এখন সমাজের সমগ্র শ্রেণীর মানুষের মধ্যে এই প্রশ্নটি জন্ম দিয়েছে। আমার মনেও এই একই প্রশ্ন জন্ম দিয়েছে। বেশ কয়েক মাস পর্যন্ত জন্ম দিলেও আমি এটা নিয়ে কথা বলার সুযোগ তৈরি করিনি, কারণ আমি চেয়েছি ঐক্য, আমি চেয়েছি ধৈর্য ধারণ করতে, আমি চেয়েছি বাংলাদেশের মানুষের স্বপ্ন সুশৃঙ্খলভাবে বাস্তবায়িত হোক। কিন্তু যখন দেখছি এই আসিফ নজরুলরাই আজ এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে এবং মানুষের আবেগ এবং আকাঙ্ক্ষার সাথে খেলাধুলা করছে, তখন একজন সচেতন নাগরিক হিসাবে বক্তব্য না দিয়ে আর পারছি না।
আপনারা জানেন কেন এই আসিফ নজরুল সাহেব তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না? কি তাদের মূল সমস্যা? তারা কি কাকে ভয় পাচ্ছে? কি তাদের উদ্দেশ্য? আমি বলছি না, বাংলাদেশের জনগণ যেটা মনে করে, ডক্টর আসিফ নজরুলকে কেউ কেউ মনে করে পার্শ্ববর্তী একটি দেশের বিশেষ এজেন্ট হিসাবে কাজ করছে। এটা জনগণের কমেন্টস। আসিফ নজরুল সাহেবের নিজের পোস্ট করার নিচেই এই কমেন্টসগুলো শত শত পাবেন, যার প্রমাণ আপনারা সেখান থেকে দেখে নেবেন। দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে, এই আসিফ নজরুলরা কাউকে খুশি করতে চায়। কাদেরকে খুশি করতে চায়? যাদেরকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি তাদের কি যে আমরা অন্তত বিপদের মধ্যে টিকে আছি, আসিফ নজরুল সাহেবরা ছিলেন তাই আমরা টিকে আছি, এই রকম একটি মানসিকতা পোষণ করার কারণে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ চায় না, তারা আওয়ামী লীগের কাছেও ভালো থাকতে চায়। তৃতীয় আরেকটি কারণ হচ্ছে, আসিফ নজরুলরা মনে করেন যে বাংলাদেশের পট পরিবর্তন আজকে হয়েছে, ভবিষ্যতে ভিন্ন কিছু হতে পারে, যে যখন হবে তখন যাতে রাজনীতিতে সমাজনীতিতে বুদ্ধিজীবী টাইপের হয়ে টিকে থাকতে পারে এবং তখন যাতে বলতে পারে যে আমরা আগেও বলেছিলাম যে নিষিদ্ধের পক্ষে না, আজও বলছি না, এবং সেই সময় আবার ওই আওয়ামী লীগের বুদ্ধিজীবী হয়ে সমাজে টিকে থাকবে। এই সকল ধান্দার কারণে আজকে মূলত নিষিদ্ধ করার পক্ষে নয়। আমি আসিফ সাহেবের কয়েকটি, এই আসিফ নজরুল ইসলামের কয়েকটি মন্তব্য, ভিডিও এবং পর্যালোচনা না করে এই ভিডিও করছি না। তার বক্তব্যগুলো যদি কেউ শোনেন, শুনলে আপনার এমনি অস্থিরতা কাজ করবে। উনি একটি জায়গায় স্পষ্ট করে বলছেন যে বাংলাদেশের মানুষের এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এটা আমি চাই না এবং এটা আমার পার্ট না, এটা আমার অধিকার না, আমি যে দায়িত্বে আছি এ দায়িত্বের মধ্যে এটা পড়ে না। আমি প্রথমেই আসিফ নজরুলকে বলতে চাই, গতকালকেও একটি লাইভে বলেছিলাম, আপনাকে কে দায়িত্ব দিয়েছে, আইনমন্ত্রী না আপনার ওই কি বলে জলবায়ু মন্ত্রী না কৃষি মন্ত্রী, এটা তো বিষয় না। 5 তারিখের পরে যাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে এটা শুধুমাত্র নামকাওয়াস্তে একটা পোস্ট, কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে সর্বাগ্রে আওয়ামী লীগের বিচার করা, নিষিদ্ধ করা। আর আপনি যখন বলেন আইনমন্ত্রী হয়ে যে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না, তো কার দায়িত্বের মধ্যে পড়ে? মানুষকে ধান্দাবাজি ভুগিছুগি দেওয়ার তো একটা লিমিট থাকবে। আবার সেগুলো ফেসবুকে পোস্ট করে জাহের করতে চান যে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না, আমাকে কেউ কেউ দোষারোপ করছে। আমি তো আপনার পক্ষে এখন মানে সেই 5 তারিখের পর থেকে একেবারে গতকালকের পর্যন্ত কোনো দিন পক্ষে ছাড়া বিপক্ষে বলিনি, কিন্তু আমি কেন বাধ্য হচ্ছি কথা বলতে যখন দেখছি আপনার এই পোস্টগুলো বাংলাদেশের মানুষকে ভিন্ন মেসেজ দিচ্ছে এবং ভুল মেসেজ দিচ্ছে, তখন মনে হচ্ছে এই সত্য কথা বলে দেওয়া দরকার। আপনার কারণেই এখন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না। আসিফ নজরুল সাহেব, আপনার কারণেই আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করা সম্ভব হয়নি। আপনাদের মতো এই ধরনের উপদেষ্টারাই আজকের আওয়ামী লীগকে এখনো মাঠে ময়দানে টিকিয়ে রাখছেন এবং আইনের বেড়াজলে আপনারা কথা বলে জনগণের সাথে প্রহসন করছেন, প্রতারণা করছেন, মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছেন। ধান্দাবাজির একটা লিমিট থাকা দরকার।
আপনাকে বসিয়েছি আমরা 5 তারিখে, আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে বসেছেন, জনগণ ভালোবেসে আপনাদেরকে দায়িত্ব দিয়েছে। জনগণ কি চায় সেটা আপনি বুঝবেন না? আপনি কি করে বলেন যে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না? এখন রেজওয়ানাকে বসিয়েছি, ওনার দায়িত্বে এটা পড়ে না, আপনার দায়িত্বে এটা পড়ে না, আরেকজনের দায়িত্বে এটা পড়ে না, তো এটা পড়বে কার দায়িত্বে? আপনাদেরকে এখন সাময়িক সময়ের জন্য বসানো হয়েছে। রাস্তাঘাট, কালভার্ট, ল্যাট্রিন বানানোর জন্য বানানো হয় নাই, চায়ের টেবিলে, কফির টেবিলে বসে আড্ডা দেওয়ার জন্য বানানো হয় নাই, আপনার মনোপুত সব মানুষগুলোকে বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়ার জন্য বানানো হয় নাই। আপনাদেরকে বসানো হয়েছে বিশ্বস্ত জায়গা তৈরি হয়ে করে যে আপনারা বাংলাদেশের মানুষকে সঠিক নেতৃত্ব দিবেন, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আপনারা তালবাহনা করেন, আওয়ামী লীগের বিচার প্রশ্নে আপনারা তালবাহনা করেন। আপনারা আসছেন ভারতের দায়িত্ব পালন করতে, আপনারা আসছেন ভিনদেশি তাবেদারদের নিজস্ব কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে। এই জুলাই বিপ্লব হয়েছে কি আপনার কোনো আত্মীয় রক্ত গিয়েছে আসিফ সাহেব? আসিফ নজরুল, আপনাকে জিজ্ঞেস করি, জুলাই বিপ্লবের সময় একটা আপনার পরিবারের কোন সদস্যের এক ফোঁটা রক্ত গিয়েছে? কেউ শহীদ হয়েছে? কেউ আহত হয়েছে? আপনি কি করেছেন? আপনাকে বসিয়ে দেওয়ার মানে এই নয় যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে চুপ করে বসে থাকবেন, আবার আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেবেন। এই কারণেই আজকে আপনাদের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। আপনি পদত্যাগ করুন যদি আপনার বুকে সাহস থেকে থাকে। আসিফ নজরুল, আপনি এখন পদত্যাগ করুন, জনগণকে জানিয়ে দিন যে আপনার পক্ষে সম্ভব না, আমাদের লোকের অভাব নেই। প্রতারণা করছেন জনগণের সাথে, মানুষের সাথে, মুক্তিযোদ্ধাদের সাথে, জুলাই বিপ্লবের শহীদদের সাথে, এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের সাথে, যারা আহত হয়েছে তাদের সাথে। জবাব দিবেন কি? সব দিক খুশি রাখতে চাচ্ছেন তো? সব দিক খুশি রেখে বিশাল কিছু অর্জন করতে পারবেন না। একটি আদর্শ নিয়ে চলুন। এই কারণেই আমি এই সকল বুদ্ধিজীবী টুদ্ধিজীবী দেখতে পারি না, আমার শরীরের মধ্যে জমে না। বাংলাদেশে কিছু বুদ্ধিজীবী আছে, তাদের মূল কাজ হচ্ছে যার 5টা ভোট নাই, 2টা ভোট নাই, ব্যানার ধরার পার্টি নাই, সেই সব মানুষদেরকে বাতাস দেয়। আর যারা মূলত দেশের জন্য, স্বাধীনতার জন্য লড়াই করে, সংগ্রাম করে, তাদেরকে মার্কাটা পর্যন্ত দেয় না, তাদেরকে মেয়রটা পর্যন্ত ঘোষণা করতে পারে না, তাদেরকে আপনার সুন্দরভাবে মূল্যায়ন করতে পারে না, তাদের নেতাকর্মীর নামে মামলা থাকে, জেলের মধ্যে বন্দী থাকে। এই হচ্ছে এদের দ্বিচরিত্র। এরা আদতে আপনাদের কোনো বন্ধু নয়, এরা শত্রুরা বন্ধু সেজে বসে আছে শুধু আপনাদেরকে ঘায়েল করার জন্য। আজকের জাতীয় দাবিতে রূপান্তরিত হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ করো, আর আপনারা সেই দাবি নিয়ে চুপচাপ বসে আছেন। আমার স্পষ্ট আপনাকে অনেক কিছু বলার ছিল, আমি সব কথা বলতে চাই না। আমরা এখনো চাই বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাক, কিন্তু আপনার এই চরিত্রের কারণে আমার সন্দেহ হচ্ছে আপনি একমাত্র কারণ যে আপনার কারণে এইগুলো হচ্ছে না। রাজনীতিবিদদেরকেও আপনারা ফুসলে দিচ্ছেন, উস্কে দিচ্ছেন। আপনাদেরকে 5 তারিখে সিদ্ধান্ত দিয়ে দেওয়া হয়েছে, কারোর সাথে আলোচনার প্রয়োজন নাই, বিনা আলোচনায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। এটা একটা মৌলিক দাবি, এ দাবিতে কেউ বিরুদ্ধাচরণ করতে পারে না। কিন্তু সেটাকে ঝুলিয়ে রেখে 9 মাস পর্যন্ত মূলায় ঝুলাচ্ছেন, মূলায় ঝুলাচ্ছেন। ও মনে করছেন যে আপনাদের খোসল কেউ বুঝতেছে না, ভিতরটা কেউ জানে না। আপনার ভিতরটা এখন জাতি জেনে গিয়েছে, আমি জেনে গিয়েছি। আর পাবেন না ওই যে অন্ধভক্তি, আর পাবেন না। অন্ধভক্তির কারণে আজকের মুসলমানরা পরাজিত, বাংলার স্বাধীনতাকামী মানুষরা পরাজিত, আজকের বাংলাদেশের হিন্দু মুসলিম যারা দেশপ্রেমিক তারা আজকের পরাজিত, শুধু মানুষকে অন্ধবিশ্বাস করার কারণে। যারা মনে মনে ভাবছেন আপনাদের মনোনীত উপদেষ্টা আছে, সমস্যা নাই, সব পার পেয়ে যাব, ডৌয়া। আপনাদের কি আজকের প্রতারণা করে আপনাদের মানুষগুলোকে ঢুকতে দেয়নি? বাংলাদেশের কোন অফিস আদালতে আছেন দেশপ্রেমিক, ধর্মপ্রেমিক, স্বাধীনতা প্রেমিক একটা মানুষের অ্যাপয়েন্টমেন্ট নাই, সবগুলো আওয়ামী লীগের দোসর দিয়ে বসে রেখেছে। আর পরে আপনারা তাদের কি অন্ধ সমর্থন দিচ্ছেন আর মনে মনে তালি দিচ্ছেন। ওই একটু মাঝে মাঝে ইসলামের পক্ষে একটা দুইটা পোস্ট আর দুই একটা একটু ধার্মিকতার পোস্ট, এই পোস্ট পেয়ে আপনারা লোভে পড়ে গিয়েছেন। এই লোভের কারণে আজকের পাপের সাগরে বসবাস করতে হচ্ছে। আমাদের সাথে প্রতারণা করছে এরা, প্রতিদিন প্রতারণা করছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে সে তো মানুষের মধ্যে পড়তে পারে না। 2000 মানুষকে হত্যার পরে আপনি সেই আওয়ামী লীগকে নিয়ে সংসার করবেন, রাজনীতি করবেন, আপনি স্বপ্ন দেখেন কিভাবে? 50,000 মানুষকে পঙ্গু করার দেওয়ার পরে সেই আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করবেন, এই স্বপ্ন আপনার ভিতরে আসে কি করে? জনতার বিবেক আজকের কোথায় গিয়ে দাঁড়িয়েছে? প্রিয় বন্ধুরা আমার, আমি স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের যারাই আওয়ামী লীগকে রক্ষার জন্য চেষ্টা চালিয়ে যাবে, সে আপনার আপন ভাই, আপন বাপ, আপনার মা, ভাই, বোন কেউ হলে তাকে পর্যন্ত আপনার পরিত্যাজ্য করতে হবে। এই খুনিদেরকে কোনো অবস্থায় আপনার সাথে রাখার সুযোগ নেই, সুযোগ নেই, সুযোগ নেই।
মাতি এখন ঢাকায় দখল দিচ্ছে। আর এর চেয়ে দুঃখের আর কিছু নাই, আওয়ামী লীগের এর চেয়ে দুঃখের কিছু নাই। 14 বছর যে জামাত শিবিরে শ্বাস করছি। আরে এ তোরা তাড়াতাড়ি গ্লিসারিন লাগা চোখে, তোদের চোখে পানি নাই, লাগা, লাগাইয়ে কান্না কর। শাহবাগে আসছে মাটি চাট, রাস্তার ধুলা চাট। আরে শালারা তোরা কোথায়, তাড়াতাড়ি আয়। এত বছর পর্যন্ত কি অবস্থা তোদের জন্য করছি, কত কাদের মোল্লারে ফাঁসি দিছি, আহারে মতিউর রহমান নিজামীরে ফাঁসি দিছি, সাইদিরে জেলের মধ্যে মারছি, বাংলাদেশের সব আলেম ওলামা জেলে ঢুকাইছি।
এরপরেও ঢাকার মধ্যে এই মাত্র দুইটা দল আইছে, এইতেই কাইতেই গেছে। আরে তোরা কোথায়, তাড়াতাড়ি আয় হালার ফালারা, তোরা কোথায়, আও না কায় আয়। আমাকে শেষ এই অবস্থা, আওয়ামী লীগ এখন চোখে পানি নাই, কান্দার অবস্থা নাই। আরে আওয়ামী লীগ তোরা এখন কোথায়, কি কবি এনে আয়, তোরা কি কবি এনে মানুষের কাছে কবি দেখি, বাংলাদেশের জনগণের কাছে মুখটা দেখাবি কি? ও হাসান ও কাদের রিয়া, এত খাইলি তোর পেট ভরি গেলে সারা রাত তোরা সজাগ থাকবি কইলি, সারা রাত তোরা সজাগ থাকবি কই তোরা? সারা রাত তো আমরা বসে রইলাম, সারা রাত তোরা কোনো সজাগ রইলি না, প্যান্ডেল সাজাই বসে রইলাম, কত নাটক করলাম, মাইকটা নাইলাম, এখন মানু নাই কেন? ওরে আল্লাহ রে, তাড়াতাড়ি আয়, শেষ খেসাটা দে, দেখ পারো নাকি তাড়াতাড়ি, সর্বোচ্চ চেষ্টাটা কর। কত ধর্ম ব্যবসা করলাম, কত মিথ্যে চিত্তে কইলাম, কত মানে যুদ্ধ টুদ্ধ নিয়ে নাটক করলাম, কত দেশের ধন সম্পদ নষ্ট করলাম, কোনো কিছুতে কোনো লাভ হইল না। আরে তাড়াতাড়ি তোরা আয়, তোরা যদি না তাহলে এখন কি অবস্থাটা আমার হইবে? আমি এখন কান্না করা ছাড়া আর তার মোর উপায় নাই। আরে এই জামাত শিবিরের মানুষগুলো সব মারিয়া লাইছি, কোনো লাভ তো হইল না। এই মানুষগুলো তো সব শালারা সব তো এখনো বাংলাদেশে কোন ফাঁকের মধ্যে পলাইছিল, মাটির মধ্যে ছিল না, বিল্ডিং এ ছিল না, টাওয়ারে ছিল না, পদ্মা ব্রিজের পিলারের লাগে লাগিয়েছিল। আরে আরে মেট্রো রেলের মধ্যে মনে হয় পলাইছিল। আরে আরে এরা মনে হয় আসলে টানেলের মধ্যে, মনে হয় চট্টগ্রামের টানেলের মধ্যে জামাত শিবির পলাইছিল। ওরা সব ওই জায়গায় শেখ হাসিনা আজকে গেছি আর সাথে সাথে জামাত শিবির ওই জায়গাতে মনে হয় সব মতিঝিল আর শাপলা চত্বর চলে আইছে। আরে কি উল্টা করলাম, এই টানেল বানাই লাভটা কি হয়েছে, টানেলের মধ্যে জামাত পলায়। এই পদ্মা সেতু বানাই লাভটা কি হয়েছে, পদ্মার মধ্যে জামাত পলায়। এই এখন এত বাংলাদেশের এত কিছু করলাম, মিথ্যে চিত্তে কইয়ে টাকা পয়সা খাইলাম, সব জায়গায় জামাত শিবির পলায়। নাইলে জামাতগুলো ছিল কোথায়, জামাতগুলো এতদিন ছিল কোথায়? আরে বাবারা তোমরা মিথ্যে বললে চলবে না, জামাতগুলো ছিল কোথায়? জামাত শিবিরগুলো ওরা তো এতদিন হালার বালারা কোথায় ছিল, আজকে কেমনে ওরা আসলো, কিভাবে এখন ঢাকাটা দখল দিল, আমি তো কল্পনাও করতে পারি না। এত র্যাব সাজাইলাম, আজকের আনসার গুলারেও পর্যন্ত গুলি করার অনুমতি দিলাম, ওদিকে পুলিশ আইলো, ওদিকে র্যাব আইলো, ওদিকে আহারে আল্লাহরে আমাদের গোষ্ঠী শুদ্ধা সব আইসে, নির্ঘুম রাত কাটাইছে ওবায়দুল কাদের, সারা রাত কত কষ্ট করছে বেচারা, ঘুমাইতে পারে না, আরে হাত লড়াইতে পারে না, পা লড়াইতে পারে না, কথা কইতে গেলে কষ্ট হয়। এই বেটা এত নির্ঘুম রাত কাটাইছে, আরে এই মানুষটা এরপরেও বাংলাদেশের দখলে এখন নিতে পারল না। এই অবস্থা যদি হয় তাইলে আমাদের অবস্থা কি হইবে? আরে এজন্যই তো আমাকে নেতারা বারবার কইছে যে বাংলাদেশে যদি ক্ষমতার পরিবর্তন হয় তাহলে তো অবশ্যই এই দেশের কেউ কোনোদিন থাকতে পারবে না, 5 লাখ 10 লাখ মানুষ নাকি কোথায় চলে যাইবে। এই ভয়তেই ওরা কইছে, ওরাই সত্যি কথা কইছে। ওরে হাসান, ওরে ওরে ওবায়দুল কাদের, তোরা এত মিথ্যে কথা কও কা আমি হাসিনার লাগে? আরে আল্লাহ রে, তোরা মিথ্যে কও। ওই গ্রাম্যে যারা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ওরাই সত্যি কথা কইছে।
যে যদি দেশটা শেষ হয়ে যায়, স্বাধীন আমরা যদি ক্ষমতা হারাই ফেলাই, আমাদের হাতে আর থাকবে না কিছু, সব মানুষজন চলে যাইবে একেবারে। জামাত শিবির এবং বিএনপির সবার তাড়নার ঠেলায় নাকি থাকতেই পারবে না। ওরাই সত্যি কথা কইছে। আরে তোরা মিথ্যে কথা কইয়ে কইয়ে ঘুষ খাইছো, তোরা মিথ্যে মিথ্যে কথা কইয়ে কইয়ে টেন্ডারবাজি করছো, তোরা মিথ্যে কথা কইয়ে কইয়ে আমার দিয়ে ক্ষমতা নেছো, তোরা মিথ্যে কথা কইয়ে কইয়া আমারে ক্ষমতায় রেখে তোরা তোদের ঝুলি ঝুলাইছো। আরে আল্লাহ রে, তোরা এখন কেউ নাই পাশে, সারা রাত সজাগ থাকবি কইলি, লাখ লাখ লোক আইবি কইলি, তোরা দরখাস্ত করার সময় লেখলি যে আরোই লাখ লোক আমরা মিনিমাম উপস্থিত করবো। এখন দেখি গুণ্য সাংবাদিকে কইছে 72 জন, 73 জন, কেউ কইছে 90 জন, কেউ কয় 20 জন, 30 জন। তোরা ব্যান হইতেছিলি কোথায়? ওরে কাদির রে, ওরে হাসান মাহমুদ রে, ওরে তোরা কোথায়, তাড়াতাড়ি আয়। ওরে আমির হোসেন আমু, ওরে তোফায়েল আহমেদ, ওরে সারা দেশের ল্যাংডাগুলা, ওরে আওয়ামী লীগের সোট্টাগুলা, ওরে আওয়ামী লীগের ধর্ষণকারী, হত্যাকারী, মানবতা বিরোধী অপরাধ যেগুলো করছো সবগুলো তাড়াতাড়ি আয়। তোদেরকে এত বিচারহীনতার ভাবে রাখলাম, তোদের কোনোভাবে তোরা অপরাধ করলেও তোকে ধরি নাই, তোরে জেলের মধ্যে রাখি নাই, তোদেরকে কত ভালোবাসছি, তোদেরকে সবসময় আদর যত্ন করছি না। আরে তোরা এই কথাটা বুঝলি না, তোরা আজকের এই অবস্থাটা বুঝলি না, তোরা এখন আমার এই কঠিন মুহূর্তে তোরা কেউ আমার পাশে নাই, তোরা সবাই আমার দিকে চলে গেছে। আরে আল্লাহ রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বেটা, তাড়াতাড়ি আয়। সন্ধ্যা পর্যন্ত যদি বাড়াইয়ে যায় তাহলে জামাত শিবিরের জ্বালায়, বিএনপির জ্বালায় থাকতে পারবো না। তাড়াতাড়ি তোরা চললে আয়, কারণ বাংলাদেশে তোরা যা করছো, যা খাইছো, আমার পোলায় তো এমনি বিদেশে আটকা পড়ছে, আমার পোলায় তো টাকা কোটি কোটি টাকা ডলার ডলার পাচার করছে। সজীব ওয়াজেদ জয়ের কথা আর তোরা কইস না, সজীব ওয়াজেদ জয় আসতে পারবে না, সে কোনোভাবে আমাদেরকে এখন উদ্ধার করতে পারবে না, কারণ ওর হাতে এখন আর কোনো ক্ষমতা নেই। আর পুতুলের জামাই সে তো পারবে না, সে তো বহু আগে বিদেশে আটকা পড়ছে, তোরা জানো না। এখন সে তো আর এক বেটার লাগে, তাই এই লইয়া কথা কইস না। আমাদের অবস্থা বেতাল, এখন ওরা আইবে না, তোরা যারা আছো তোরা আয়, তোরা শুধুমাত্র আয়, তোরা শুধুমাত্র আয়। তোদেরকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করি, একটু ঢাকা তাড়াতাড়ি ওদেরকে তাড়াতাড়ি মাঠটা খালি কর, যদি জামাত শিবিরের এরকম দখল। এই শুনছি যে একদিকে আটকাইছি সকালবেলা আরামবাগের ওইদিকে, আবার শুনছি যে আরামবাগ দিয়ে হেরা নাকি আর এক মতিঝিল আটকাই ফেলাইছে। শুনতে আসি যে একদিকে অনুমতি দিনাই, আর একদিকে দেই হেরা মাইক মুইক টানাই সব ফেলাই দিছে। আবার দেখি যে মাইক টানাইছে ওদিকে, আমরা পুলিশ দাবার দিছি, দাবার দিছি, পর শুনি যে আর এক জায়গায় দিয়ে বলে 50,000 লোক শুনছে আর ঢুকে পড়ছে। আবার আমরা পিছনে পিছনে শুনতে আসি জামাত শিবির বলে 15 লক্ষ লোক লইয়া 10টা পয়েন্টে খাড়াইয়ে রয়েছে। ওরে মা গোরে মা, তোরা তাড়াতাড়ি আয়, হাসান মাহমুদ যে বইয়ে রইছ কা, এত চাপা ছাড়ো, এত কিছু করো, এখন কোথায় গেছো তোরা? তাড়াতাড়ি আয়, রাত শেষ হয়ে যাইবে, দিন শেষ হয়ে গেছে। আজকে তো বিএনপি জামাতের জ্বালায় ঢাকা থাকা যাইবে না। আরে তোরা কইছিলি কি পল্টনের সামনে ওকে দাঁড়াইতেই দিব না কে? 10ই ডিসেম্বর দেখাইছি না ওদেরকে, গরুর হাটে পাঠাইছিলাম না, গুল্লি করছিলাম, নাটক করছিলাম। কালকে রাইতেও তো আমি ডিবি হারুনিয়া কত উপকার করলাম, কত নাটক করলাম, ওই যে কি বলে ছোট ছোট বোম সাজাইয়া সেইগুলা মারিয়ে তারপরে 200 মানুষ গ্রেপ্তার করলাম। কই এরপরও তো কোনো লাভ হইলে না। কিন্তু কারণটা কি, কারণটা কি? জনগণ এত দাঁড়াই গেছে কা? জনগণের এই মুহূর্তের অবস্থাটা কি আসলে, কি হয়ে গেছে, কি করতে আছে, আমরা তো কিছু বুঝতে পারতেছি না। এই যদি হয় অবস্থা তাহলে আমরা যাব কোথায়? আরে হাসান তাড়াতাড়ি আয়, আরে মাসুদ তাড়াতাড়ি আয়, আরে আমির হোসেন আমু তোফায়েল, তোরা যে যেতে আছো তাড়াতাড়ি আয়। গত 10ই ডিসেম্বরের যে প্রোগ্রাম হওয়ার কথা সেখানে গরুরা পাড়াই দিছি, কত কিছু কইছি সংসদে, তোদেরকে কত কথা কইলাম আমি শেখ হাসিনা বক্তৃতা দিয়ে দিয়ে কইছি যে তোরা কোনো নিশ্চিন্তায় থাক, তোদের কোনো সমস্যা নাই। 10ই ডিসেম্বর যেভাবে ফালাই দিছি, 28শে অক্টোবরও তোদেরকে ফালাই দিব। আহারে এত লগি বৈঠা দিয়ে 2006 সালে এত কাম করলাম, এত আকাম করলাম, আজকে তোরা কেউ নাই, আজকে এই শেষ বেলায় তোরা কোথায় পলাই গেলি? সেই সময় তোরা ছিলি আহারে ফেসিস্ট। আমি এই ফেসিস্ট হাসিনা থাকিয়া ক্ষমতায় তোদেরকে কত খাওয়াইতে চাই, কত পড়াইতে চাই, কত ভালো রাখতে চাই, তোরা এখন কোথায় পলাই গেছো? তাড়াতাড়ি আয়। আরে অবস্থাটা তোরা জানো না, সেই 10ই ডিসেম্বরকে কেন্দ্র করে গতকালকেও রাত্রে নাটক করতে চাইছি কিন্তু পারি নাই, আমেরিকা ক্যামেরা ধরে বই হয়েছে, আরে পারি নাই। অস্ট্রেলিয়ার ওই সংবিধানে সংসদে ওরা সংসদ সদস্যরা বক্তৃতা দেওয়া শুরু করে দিয়েছে, ওদিকে আমাদের র্যাবের উপরে স্যাংশন আসছে, পুলিশের উপরে আসছে, আমার বাচ্চা কাচ্চা নাকি গেদু মেদু সব পাঠাই দেবে দেশ দিয়ে বিদেশ দিয়ে। আরে আল্লাহ রে, আমরা সব কিছু চাইছিলাম তো ম্যাডাম, সব চাইছি কিন্তু কোনো কাজ করতে পারি নাই। আমরা ওদিকে চাইছিলাম যে ওরা এদেশের নাগরিকই না, এটা বলতে চাইছিলাম, কিন্তু দেখতেছি ওদের পাসপোর্ট আছে, ওদের ভিসা আছে, ওদের আবার কি বলে জন্ম সনদ আছে, ওরা আবার এদেশের নাগরিক, আবার দেখতে আসি ওদের আইন আছে, আদালত আছে, পুলিশ আছে। এতদিন শুনছি যে জামাত শিবিরের বিরুদ্ধে নাকি আমেরিকা সহ বিভিন্ন দেশ, আর আজকে দেখতে আছি কি সবাই মিললে ওদের পিছনে তৈল দেয়, ওদেরকে এখন সম্মান করে, ওদেরকে মাঠে নামতে কয়, ওদের এত শক্তি নাইলে পাইলো কোথায় দেয়? আজকে রাইতে যে ওরা আইবে এটা তো আমরা বুঝি না, আমরা তো বুঝি এই মনে হয় 2013 সালের আমরা সেই কি বানাই ফেলামু, আমরা সেই শাহবাগ বানামু, কিন্তু সেটা তো পারলাম না। এই অবস্থার মধ্যে কেমনে যাইবে? ওরে হাসান, ওরে মাসুদ তাড়াতাড়ি আয়, ওরে আমির হোসেন আমু, ওরে তোফায়েল আহমেদ, ওরে সাজেদা, ওরে কেটা কোথায় আছো তাড়াতাড়ি আয়, ও কাদের কোথায় তাড়াতাড়ি আসো, ঢাকা তো সব দখল হয়ে গেল, ঢাকার রাজপথ অলিতে গলিতে সব জায়গায় এখন শুধু মিছিল আর মিছিল। সমগ্র মানুষগুলো সেই জামাত শিবির এত মারলাম, এত হত্যা করলাম, এত গুম করলাম, কিন্তু মানুষগুলো কোথায় ছিল আল্লাহ জানে। এই মানুষগুলা সব সকালবেলা এই পরিকল্পনা করে আসলো, আমরা এত র্যাব সাজালাম, আমরা এত গুন্ডা সাজালাম, আমরা এত টাকা পয়সা দিয়ে বিরিয়ানি পাক করলাম, কত অনুষ্ঠান করলাম, কত সামাজিকভাবে কত কিছু করলাম, কত প্রতিবাদ সমাবেশ করলাম, কিন্তু এই শিবিরগুলো কোথায় লুকাইছিল? এই বিএনপি কোথায় লুকিয়েছিল? এই ধানের শীষের লোকেরা কোথায় ছিল? খালেদা জিয়াকে নিয়ে আন্দোলন হয় না, অমুক হয় না, তমুক হয় না, কত কিছু আমরা বলে বেড়ালাম। ওয়ে কাদের, এ গনি, এ হাসান, কি অবস্থা হয়েছে দেখো দেখো। আজকের বাংলাদেশে সব জামাত শিবির আবার বিএনপি হেফাজত সব দখল নিয়ে নেছে, মাত্র তারা দুইটা দল আসছে, বাকিগুলো এখনো কিন্তু ওয়েটিং জোনে আছে। ও কাদের, ও হাসান মাহমুদ, কি অবস্থা হইবে আমাদের বলো? তোমরা শুধু মুখে মুখে জারি নেছো, তুমি শুধু শেখ হাসিনারে বুঝানোর জন্য বলছো, টেন্ডারবাজি করার জন্য বলছো, দলবাজি করছো, কানারা লুলারা ল্যাংড়ারা, এখন দেখো না কেন এখন আসো না কেন? এখন শেখ হাসিনার পাশে কেউ নাই কেন? 15ই আগস্টের মতো ভয়াবহ অবস্থা কি আবার শুরু হইল নাকি? ও কাদের, ও হাসান মাহমুদ, কি তোমাদের অবস্থা কি? এখনো ঘুমাও? ঘুমাইলে চলবে? সমস্ত বাংলাদেশটা তো দখল নিয়ে চলে গেল। জামাত শিবিরের তাড়নায় তো এখন কোনো জায়গায় মতিঝিল থেকে শুরু করে শাপলা চত্বর কোনো জায়গায় আমাদের বাহিনী থাকতে পারতেছে না। ও কাদের, ও হাসান মাহমুদ, বিএনপির যন্ত্রণায় তো নয়াপল্টনের আশেপাশ তো দূরের কথা, ঢাকার 10 কিলোমিটার বর্গমাইলের মধ্যে কোনো মানুষজন ছাড়া আর কোনো আমাদের লোক দেখা যাচ্ছে না। ও কাদের, ও হাসান মাহমুদ, এত ঘুষ দিলাম, এত টাকা দিলাম, এত পয়সা দিলাম, এত কিছু দিলাম, এত অর্জন করালাম, এত পদ্মা সেতুর দুর্নীতি করলাম, টাকা পয়সাগুলো তোদেরকে সব দিলাম, আমার ছেলে সজীব ওয়াজেদ জয় পর্যন্ত দুর্নীতি কইরা তোদের কারণে বিদেশে এখন আটকা। ও কাদের, ও হাসান মাহমুদ, এখন তোদের অবস্থা কি? তোরা এখনো জনসভায় আসো না, তোরা এখনো বসে আছো, তোরা নির্ঘুম রাত কাটাবি। 27 তারিখ নাকি সারা বাংলাদেশ তোরা দখল দিয়ে বসে থাকবি। ও কাদের, ও হাসান মাহমুদ, ও শামীম ওসমান, তোমাদের ঝাড়িঝুড়ি কোথায়? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। শান্তি সমাবেশে মানুষ নাই, বিরিয়ানি দেবো বিরিয়ানির মানুষ নাই, খাবার দেবো খাবারের মানুষ নাই। আরে কি যে এক অবস্থা, এখন কোনো মানুষ পাই না, টাকা দেবো পয়সা দেবো তা নেওয়ারও মানুষ নাই। ও কাদের, ও হাসান মাহমুদ, কি অবস্থাটা হবে আমাদের? এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কি হবে? নির্বাচন আসছে না, নির্বাচনে অবৈধভাবে 2008-এর মতো, 14-র মতো, 18-র মতো আসতে হবে না। ও কাদের, ও হাসান মাহমুদ, তাড়াতাড়ি আও, আবারও নতুন নতুন ডলার দেওয়ার চেষ্টা করবো। তোরা আয়, তোরা আমাদের কথা শোন। হাসিনা কান্নাকাটি করছে সমগ্র বাংলাদেশের সমগ্র প্রান্তে, ওদের জন্য এখন হাহাকার চলছে, মানুষ নাই, রব নাই। আহারে, গতকালকের কি জানি বলে পুলিশের অফিসার বলেছিল যে জামাত ইসলাম বাংলাদেশে থাকতে পারবে না। ও কাদের, ও হাসান, ও গনি, তোদের কি অবস্থা? তোরা জামাতকে সারা বাংলাদেশ থেকে থাকতে দিবি না, গণতান্ত্রিকভাবে তারা এদেশের নাগরিকই না, তারা এদেশের জনগণই না, তো ওরা আবার এখন ঢাকায় ঢুকলো কেমনে? ও হাসান, ও কাদেররা, ও গনি, ও আওয়ামী লীগের নেতাকর্মীরা, তোরা কোথায়? তাড়াতাড়ি ঢাকায় আয়, ঢাকায় আয়, ঢাকায় আয়, তাড়াতাড়ি। বিরিয়ানি, আল্লাহর রাস্তে বিরিয়ানি দেবো তোদেরকে, খেচুড়ি দেবো তোদেরকে, টাকা দেবো তোদেরকে, পয়সা দেবো, কিন্তু তোরা কেউ নাই। কেন নাই? তোরা পলাইলি কে? আহারে, পুলিশগুলো কতদিন পর্যন্ত বলছি তোরা পলা, পলাইলে সুবিধা পাবি, কিন্তু পলাইলে না। এখন যে কি অবস্থা, এখন কোথায় যাবো? বাংলাদেশে জায়গা নাই, অন্য কোনো দেশে জায়গা নাই, কোথায় যাবো? ও কাদের, ও হাসান, ও গনি, কি অবস্থা হবে আমাদের? আমরা তো ভুল করে বসেছি। আমরা যদি জনগণের কথা শুনতাম, আমরা যদি জনগণের মতো কাজ করতাম, তাহলে বাংলাদেশের জনগণ আজকে আমাদেরকে গুরুত্ব দিত, কিন্তু আজকের সেই অবস্থা নাই। আমরা তো ভুল করে বসেছি। এখন কোথায় যাব? আওয়ামী লীগও তো নাই, আওয়ামী লীগ তো সব পালাইছে, ঢাকায় তো কোনো আওয়ামী লীগ নাই, গার্মেন্টসও মনে হয় আজকে বন্ধ, কোনো লোক তো পাইতেছি না, খুঁজে নিয়ে আসতেছি না।
কোনো জায়গা থেকে কোনো মানুষ পাচ্ছি না, বিভিন্ন পত্রপত্রিকা আসতেছে আর আমাদের খালি প্যান্ডেল দেখাইতেছে। কই আমাদের নেতাকর্মী? কত শুনলাম হাজার হাজার গাড়ি আসবে, বাড়ি আসবে, মানুষ আসবে, কেউ আসে না। যারা নমিনেশন নিবি, এ তোরা 15 বছর পর্যন্ত বাংলাদেশের এত কিছু দিলাম, এত কিছু খাইলি, অবৈধভাবে এমপি ছিলি, মন্ত্রী ছিলি, তোরা আজকে কোথায় পলাই গেলি? তোরা কই এখনো আসো না কেন? আহারে, তোদের জন্য এত কিছু করলাম, তোরা এখন নাই। আর সমগ্র ঢাকা দখলে চলে গেল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আর জামাত শিবির লইয়ে গেল। আহারে, এই দুঃখে ও শাহবাগ, ও ইমরান, তোরা কোথায়? সেই শাহবাগের আগের সেই মতো আবার তোরা নতুন করে একটা ফেলাক টেলাক লইয়ে নাম। এদেশে তো এখন আর ইস্যু টিস্যু।